আসসালামু আলাইকুম। একটা বহুল আলোচিত প্রশ্ন হচ্ছে, আমাদের বাংলাদেশের প্লেয়ারদের স্কিল বাড়ে না কেন? বিশেষ করে আন্ডার নাইনটিন লেভেলে যে স্কিল থাকে তারপরে গিয়ে স্কিল আপগ্রেডেশনটা হয় না কেন? এটার পেছনে দুইটা অনেক বড় কারণ আছে। একটা কারণ একদম মেজর, সেই মেজর কারণটা হচ্ছে আমাদের এইচপি প্রোগ্রাম, হাই পারফরম্যান্স সেকশনের যে প্রোগ্রামটা, সেটা একেবারে যাচ্ছে তাই প্রোগ্রামে বলতে হবে ওয়ার্ল্ড ক্রিকেটের স্ট্যান্ডার্ডের জায়গা থেকে চিন্তা করলে। আরেকটা হচ্ছে আমাদের এই জায়গাটা আন্ডার টোয়েন্টি ওয়ান বা আন্ডার টোয়েন্টি থ্রি পর্যায়ের কোনো লিগ নাই, যে কারণে প্লেয়ারদের স্কিল সেটটা আসলে ওইভাবে তৈরি হয় না। এখন এইচপি প্রোগ্রামটা নিয়ে আমি কেন বললাম একটু চিন্তা করে দেখেন। আমাদের এখানে এইচপি প্রোগ্রামটা কীরকমভাবে হয় জানেন? ধরেন ত্রিশ পঁয়ত্রিশ জন প্লেয়ার বা ত্রিশ জন প্লেয়ার একসঙ্গে একটা জায়গায় এইচপি টিমে ট্রেনিং করেন বা এইচপি প্রোগ্রাম করেন। এখন এইচপিটা একটা কিন্তু ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এটা কিন্তু কোনো টিম না আসলে। আমরা এটাকে একটা টিম হিসাবে চিন্তা করি যে ত্রিশ জন মিলে একসাথে স্কিল ট্রেনিং ক্যাম্প করেন। এখন ত্রিশ জন কি আলটিমেটলি যে কয়জন কোচ আছেন তাদেরকে নিয়ে একটা ক্যাম্পে ত্রিশ জনের কি স্কিল ট্রেনিংটা ওইভাবে করানো যায়? কোচেরা কি ওই ত্রিশ জনকে একসঙ্গে মানে ওই সময়টা পান প্রত্যেকের স্কিল ধরে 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 কাজ করার জন্য? ওই সময়টা কিন্তু আসলে আলটিমেটলি পান না। একটা সময় রিচার্ড ম্যাকিন্স বাংলাদেশ হাই পারফরম্যান্সের প্রধান ছিলেন, তিনি এইচপির একটা চমৎকার ডিজাইন করেছিলেন। ওই ব্যাচ থেকে শাহরিয়ার নাফিস, ইমরুল কায়েস বলেন, জুনায়েদ ইমরোজ সিদ্দিকী, এরপর সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, এই প্লেয়ারদেরকে আমরা ওই সময়ের সেট আপে আসলে পেয়েছি সত্যি কথা বলতে। এখন আমার একটা ছোট্ট প্রস্তাবনার জায়গা আছে, সেই প্রস্তাবনার জায়গা হচ্ছে এই এইচপি ট্রেনিংটাকে আমরা যদি তিন বা চার ভাগে বিভক্ত করি, ধরেন আমরা তিন ভাগে বিভক্ত করছি, আমরা তিনটা ভেন্যু বাছাই করলাম এইচপি ট্রেনিংয়ের জন্য। প্রথমটা হচ্ছে রাজশাহী, একটা হচ্ছে বগুড়া, একটা হচ্ছে কক্সবাজার। রাজশাহীতে আমি চারজন ব্যাটসম্যানকে নিয়ে যাব, ধরেন সংখ্যাটা আমি বাড়ালাম, আমি আটজন ব্যাটসম্যানকে নিয়ে যাব রাজশাহীতে, আটজন ব্যাটসম্যানকে নিয়ে যাব। সেই জায়গাটা batting oriented coach, batting oriented assistant coach, batting oriented trainer, batting oriented analyst, এই চার সেট আপ এবং সেই সঙ্গে ফিজিও, ব্যাটিং ওরিয়েন্টেড ফিজিও, এই পাঁচজন কোচিং প্যানেলে তারা থাকবেন এক মাস। ওই আটজন ক্রিকেটারকে নিবিড়ভাবে শুধু তাদের ব্যাটিং করানো হবে, ব্যাটিং নিয়ে স্কিল ট্রেনিং করানো হবে। এখন আমাদের যেটা হয় যে ওই যে একসাথে আমাকে খুব রিসেন্টলি এইচপি টিমের সর্বশেষ যিনি ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছেন একটা কথা বলছিলেন যে একসাথে মনে হয় বিশ পঁচিশ জন ব্যাটসম্যানকে তিনি পেয়েছিলেন এইচপি ট্রেনিংয়ে। বিশ পঁচিশ জন ব্যাটসম্যানকে তিনি সময়টা আসলে কিভাবে দেবেন, সেটা দেয়া পসিবল না, মানে ওই যথোপযুক্ত সময়টা দেয়া। সো আটজন ব্যাটসম্যানকে যদি আমরা নিয়ে যাই, যেটা আমরা রাজশাহীতে নিয়ে গেলাম, রাজশাহীর উইকেট ভালো, ব্যাটিংয়ের জন্য বেশ ভালো, ডিসেন্ট ইভেন বাউন্স থাকে, ডিসেন্ট ব্যাটিংটা তারা শিখতে পারবে। সো স্কিল ট্রেনিংটা তাদের আটজনের ধরেন জানুয়ারি মাসে সেরকমভাবে হলো। আটজন স্পিনারকে আমরা নিয়ে গেলাম বগুড়া। বগুড়াতে বল টার্ন করানো খুব কঠিন, বগুড়ার মাটি ভালো, বগুড়াতে বল ছাড়লেই সেটা স্পিন করে না। ওই আটজন স্পিনারকে নিয়ে ওইখানে তাদের সঙ্গে থাকবেন spin ball spin ball oriented coach, spin ball oriented assistant coach, analyst, physio, trainer, এরকম পাঁচজনের একটা কোচিং সেট আপ নিয়ে আমি বগুড়াতে গেলাম।
পাঁচজন পেস বোলারকে নিয়ে আমি যাব কক্সবাজার। দেখেন কক্সবাজার যেহেতু সমুদ্র এলাকা এবং সেখানে সমুদ্রের বিচে বালু আছে, সকালবেলা তাদের ফিটনেস ট্রেনিংটা হয়ে যাবে। ওই পাঁচজন বা আটজন পেস বোলারকে নিয়ে আমি সেই জায়গাটায় আলাদা করে একদম নিবিড়ভাবে তাকে নিয়ে আমি ক্যাম্প করব এক মাসের। দেন নেক্সট মান্থে এমন হতে পারে, অথবা আমি সেটাকে দুই মাসের পরিকল্পনা করতে পারি, যদি আমি তিন আটা চব্বিশ জনকে নিয়ে আমি যদি আমার এইচপিটা চিন্তা করতে চাই, অথবা এরকমও হতে পারে ওই আটজন কি ওই যে আটজন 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 তিন আটা চব্বিশ জন, ওই মাসটা শেষে তারা প্রত্যেকে চলে আসলেন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেটা আমাদের মূল জায়গা মিরপুরে, সেখানে তাদের অল টুগেদার আরেকটা ট্রেনিং চললো। দেন নতুন আটজন নতুন আটজন নতুন আটজন ওই তিন জায়গায় আবার রিপ্লেস করবেন। সো এইভাবেই কিন্তু চাইলে আমরা আমাদের প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টটা করতে পারি। আমাদের প্লেয়ারদের কিন্তু স্কিল ডেভেলপটা হয় না, এটা সবচেয়ে বড় বিষয়। কারণ এইচপিতে যেভাবে ট্রেনিংটা হয় এইখানে আপনি স্কিল ডেভেলপটা করতে পারবেন না। মানে বিশ জন পঁচিশ জন ব্যাটসম্যান তাদেরকে নিয়ে একই সাথে জগা খিচুড়ির মতো বোলিং ব্যাটিং, এটা হচ্ছে, এটা এটা আসলে ওইভাবে মানে পসিবল না। এটা আমার কাছে মনে হয় যে এটা ওইভাবে আসলে জিনিসটা তৈরি করা একদমই পসিবল না। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনি ওই যে স্পিনারদেরকে যে নিয়ে যাচ্ছেন, স্পিনারদের সঙ্গে আপনি উইকেট কিপারকেও নিয়ে যেতে পারেন, যে স্পিনারের সাথে উইকেট কিপার খুব যথোপযুক্ত একটা কম্বিনেশন। সো দুইটা বিষয় একসঙ্গে হয়ে যাচ্ছে, একটা উইকেট কিপিং কোচও আপনি সেই জায়গাটা রাখতে পারেন স্কিল আপগ্রেডেশনের জন্য। এইচপিটা কিন্তু আসলে কোনো টিম না, এইচপিটা একটা ডেভেলপমেন্ট প্রসেসের জায়গা। সো এইচপি ট্রেনিংটাকে আমরা যদি তিন ভাগে বিভক্ত করতে পারি, অথবা আপনি যদি আরেকটা ভাগ চিন্তা করেন যে অলরাউন্ডার্সদেরকে, সেটা আরেকটু আপডেটেড পর্যায়ে, আগে এক্সপেরিমেন্টালি আপনি তিন ভাগে বিভক্ত করেন না, তারপরে অলরাউন্ডার্সদের জন্য আলাদা করে ক্যাম্পও করা যায়। আমাদের তো অলরাউন্ডারের সংকট, আমরা অলরাউন্ডার খুঁজে পাচ্ছি না। ধরেন আমাদের মাহফুজ রাব্বি, আমাদের অন্যান্য যারা প্লেয়ার আছেন, চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, এই প্লেয়ারদেরকে নিয়ে আমাদের একটা আলাদা প্রোগ্রামের জায়গা থাকা উচিত, তাদের স্কিল আপগ্রেডেশন, আমরা বেটার অলরাউন্ডার প্রিপেয়ার করতে চাই, বেটার অলরাউন্ডার তৈরি করতে চাই। I am not sure যে সেগুলো নিয়ে আমরা আসলে কতটুকু চিন্তা করি। আমার প্রস্তাবনার জায়গাটা এখানে এরকমভাবে থাকবে। অন্তত এইচপি ট্রেনিং মডিউলটাকে আগে পরিবর্তন করাটা খুব জরুরি, যেটা আমাদের এখানে এইচপি হয়, this is not the proper system. Thank you so much আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য।